আমার বলদা সোনা, কি হইছে? আমার সোনাটা আজকে এত খুশি কেন? কি হইছে?
খাবা?
না।
ভাইয়া?
কি হইছে বলো? এতগুলা টাকা তুমি কই পাইছো?
এ আব্বুর পকেট আছে না, আব্বু পকেট দিয়ে বেরিয়ে দিছি।
আর ছিল না?
ছিল, আম্মু চুরি করছে, তারপর আমি চুরি করছি। দশ টাকা ছিল, দশ টাকা। আব্বু রিক্সা ভাড়া লাগবে না?
তো তুমি আম্মুর পার্স থেকে চুরি করতে পারলা না?
তালা মারছে তালা।
চলো তাহলে প্রেম শুরু করি।
আমার প্রেম আছে না কেন?
টাকাও শেষ, প্রেমও শেষ।
আচ্ছা, বাকি দেওয়া যাবে? বাকি?
না, আম্মু বলছে বাকি মানে ফাঁকি।
তাহলে তো নো ফাঁকা ফাঁকি। কি করবো আমি এখন?
এখানে আসো, শুনো,
এটা কি দিয়েছো?
এটা নেল পালিশ, এটা টাকা দিয়ে পাওয়া যায়। এর জন্যই তো বলি বেশি বেশি টাকা আনবা, তুমি তো বুঝো না।
ও, টাকা দিয়ে এরকম নেল পলিশ পাওয়া যায়?
হুম।
ও
আচ্ছা শুনো, এই যে দেখছো আজকে তুমি টাকা আনছো, আমি তোমার হাত ধরছি। তুমি যদি আরেকটু বেশি টাকা আনতা, আমি তোমার আরেকটু বেশি কাছে আসতাম। আমার তোমাকে অনেক ভালোবাসতে ইচ্ছা করে, তোমার অনেক কাছে আসতে ইচ্ছা করে, কিন্তু তোমার জন্য কিচ্ছু পারি না আমি।
আচ্ছা, ওই যে যে ব্যাংকের মালিক, তাকে কি অনেক ভালোবাসা দেয় সবাই?
হ্যাঁ, তুমি দেখো না ব্যাংকের মালিক যারা হয় ওদের কত গার্লফ্রেন্ড থাকে।